Good morning everyone. যেহেতু ব্লগটা সকাল থেকেই শ্যুট করেছি তার জন্য কিন্তু গুড মর্নিং দিয়েই শুরু করলাম। সকাল থেকে সন্ধে পর্যন্ত আমি কি কি করি সবটাই তোমাদের সাথে আজকে এই ব্লগে শেয়ার করব। <laughs> সকালবেলা উঠে আর কি কাজ থাকবে বাড়ির বউদের বলো তো? এই বিছানা পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, রান্নাঘর পরিষ্কার করা, এইসবই তো কাজ থাকে, তাই না? আর আমিও সেগুলো করে চলে গেছিলাম ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে তারপর কিন্তু জল খেতে বসে পড়েছি। খালি পেটে জলটা আমি সবসময়ই খাই, তো যদিও অনেকগুলো খাওয়ার চেষ্টা করি যেহেতু গরমকাল, কিন্তু সত্যি বলতে জল বেশি খেতে পারি না। এইদিকে বরকে বলছিলাম যেহেতু আজকে আমি রান্না করব সেহেতু বেশি আজকে বাজার আনতে না, কেননা বেশি রান্না করতে আবার আমার ভালো লাগে না। আজকে আমি রান্না করব তার কারণ আজকে একাদশী। শাশুড়ি মা যেহেতু একাদশী করেন তো উনি তো সারাদিন না খেয়েই থাকে বলা চলে, তো তার জন্য কিন্তু আমি করি একাদশীর দিন করে রান্না বান্না আমি করতে চাই, নিরামিষ থাকলে কিন্তু উনি করে। যাই হোক, সকালবেলা তো শ্বশুরমশাইকে খাবার করে দিতে হবে, খাবার খেয়ে দোকানে যাবে, তাই আমার বর সবজি কেটে একদম রেডি করে দিচ্ছে, আর আমি এদিকে নিজেও ড্রাই ফ্রুটস খাচ্ছি, ওকেও খাইয়ে দিচ্ছিলাম। এরপরে দেখো শ্বশুরমশাইয়ের জন্য করে নিলাম দুধ চা, আর এদিকে দুধ জালটাও বসিয়ে দিলাম। আমার শ্বশুরমশাই দুধ চা খেতে এত ভালোবাসেন যে প্রথমেই সকালবেলা উঠেই দুধ চা খায়। একে তো চিনি ছাড়া দুধ চা, তার মধ্যে কী যে টেস্ট পায় আমি তো ভেবেই পাই না। যাই হোক, বাবাকে চাটা দিয়ে দিলাম। এরপরে আমার বরকে বললাম সবজিটা যখন বানিয়ে ফেলেছো তুমি করে ফেলো, আমি এদিকে রুটিটা করছি। আর জানো তো আজকে অনেক দিন পরে রুটি করতে চলেছি, জানি না কেমন হবে, তো যাই হোক চেষ্টা তো করতেই হবে। তো এই দেখো আমার বর অলরেডি সবজিটা বসিয়ে দিয়েছে। আর আমার শ্বশুরমশাই পেঁয়াজ রসুন এসব খেতে এতই ভালোবাসে যে পেঁয়াজ রসুন দিয়ে যা খুশি তুমি রান্না করে দেবে তাই খেয়ে নেবে। আর এদিকে তো আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম যে চলো একটা টোস্ট খেয়ে নিই, আর ও সবজিটা রান্না করবে, তারপরে কিন্তু আমি রুটিটা করব। আর এদিকে সবজিটা বসিয়ে দিয়ে আমার বরেরও খুব খিদে পেয়ে গেছে, তো এখন দুজনে মিলে আম দুধ মুড়ি কলা এইসবই খেয়ে নেব। যেদিন থেকে আমের সিজন স্টার্ট হয়েছে আর আমের সিজন যেদিন থেকে শেষ হবে তার মধ্যেখানের সময়টা আমরা এইভাবেই সকালে আম দুধ কলা মুড়ি এইসবই খাবো। আর দেখো এইসব জিনিস কিন্তু আমার নিজে মেখে খেতে ভালো লাগে না, আমার বর মেখে দেয়, মা মেখে দেয়, না হলে শাশুড়ি মা মেখে দেয়, তারপরে কিন্তু আমি খেয়ে নিই। তো এরপরে চলে এসেছি রুটি করতে। ফটাফট করে রুটি করে নেব, আর বেশি রুটি না, যেহেতু খুব চারটে রুটি করব। আর শ্বশুরমশাই কিন্তু দুটার বেশি খায় না রুটি। যাই হোক দেখো আমার রুটি কিন্তু খুব সুন্দরই হয়েছে, অনেকদিন পরে করলাম, তবুও একদম গোল গোল নরম নরম ফুলকো ফুলকো রুটি। এরপরে কিন্তু শ্বশুরমশাইকে দেখো খাবার বেড়ে দিয়ে দিলাম, আর ওনাকে কিন্তু রুটি ছিঁড়ে এইভাবে দিতে হয়। এইসব করছিলাম আর ভাবছিলাম যাক সকালের ঝামেলা তো মিটে গেল, এখন দুপুরে রান্না বান্না। তো তোমাদের দাদাভাই তখনও বাজার আনেনি, সেদিন একটু দেরি করেই বাজারে গিয়েছিল। আর এদিকে তোমাদের দাদাভাই বাজারে গিয়েছে আর আমার শ্বশুরমশাই দোকানে চলে গিয়েছে, আর আমি এদিকে দুধ জাল দিতে এসেছিলাম, কেননা শাশুড়িমা দুধ নিয়ে রেখে গেছে। তাও বেশ অনেকক্ষণই হলো, ভাবলাম যে এখন জালটা দিয়ে রাখি, না হলে কিন্তু দুধ নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। যতটা গরম পড়েছে এমনিতেই তো মানে বারবার করে দুধ জাল দিতে হয়, না হলে দুধ নষ্ট হয়ে যায়। আর আমার বর তো ফ্রিজে দুধ রাখা একদমই পছন্দ করে না, ও ফ্রিজের কোনো জিনিসই পছন্দ করে না, তবুও এমন কিছু জিনিস আছে সেগুলো ফ্রিজেই রাখতে হয়।
তো দেখো আমি দুধটা এখন জাল দিয়ে নিলাম। চলো তোমাদের দেখাই আমার বর কি বাজার এনেছে। আজকে এনেছে আর মাছ। ও কিন্তু মাছ এনে ধুয়ে রেখে গেছে, এখন কিন্তু আমি রান্না করব। আর দেখো নুন হলুদটাও মাখিয়ে দিয়ে গেছে। আর আজকে বেশি কিছু রান্না করব না, একটু ঢেঁড়স ভাজবো আর আর মাছের ঝোল করবো। আর সকালে যে সবজিটা আছে তোমাদের দাদাভাই খেয়ে নেবে। আর জানো তো রান্না করতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু আমার শাশুড়ি মা আমাকে রান্না করতে দেন না, খুব কমই রান্নাঘরে ঢুকি, তোমরা সবাই জানো। কারণ আমার শাশুড়ি মা সবসময় বলে যে আমি যতদিন ভালো আছি আমি করব, পরে তো তোমাকেই করতে হবে। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি। এদিকে প্রথমে আমি ঢেঁড়সটা ভেজে নেবো। আমার শ্বশুরমশাই আমার বড় ঢেঁড়স খুব পছন্দ করে, আর যেহেতু এক পদ দিয়ে খাবে কি করে, এর জন্য কিন্তু আরেকটা পদ করে নিলাম। আর এদিকে আর মাছগুলো ভেজে নিচ্ছি। আর আর মাছের আজকে করব পোস্ত দিয়ে সর্ষে দিয়ে। তো এটা খেতে আমারও বেশ ভালো লাগে, আমার বড় খুব পছন্দ করে, আবার শ্বশুরমশাইও ভালো খান। আর সর্ষে পোস্তটাও কিন্তু আমার শাশুড়ি মা বেটে দিয়েছে, কেননা পাটায় আমি খুব ভালোভাবে বাটতে পারি না। আর এইদিকে প্রায় দেখো রান্না শেষের দিকে, এখন দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। আর সত্যি এই রান্নার রেসিপিটা আমি এক্সট্রা করে শেয়ার করেছি, তোমরা কেউ যদি ট্রাই করতে চাও ট্রাই করতে পারো, ভীষণই ভালো খেতে হয়। আর যে কোনো রান্না কিন্তু ভালোবেসে করলে এমনি অনেক সুন্দর হয় খেতে। আর এটা আমার বরের খুবই পছন্দের। রান্না বান্না তো হয়ে গেছে। এখন দেখো আমি যেগুলো বাসন ছিল সিঙ্কে, তো এগুলো এখন আমি সব মেজে ঘষে ধুয়ে নেব। আর দেখো বাসন ধুতে ধুতে আমার মনে পড়ে গেছে যে ফ্রিজে একটা কাঁচা আম আছে, কাঁচা আমের চাটনি করতে হবে। তো রান্না প্রায় শেষ, গ্যাস ট্যাস মুছে ফেলেছি। এখন মনে হলো যে চলো একটু চাটনি করি। দেখো চাটনি যেমন আমি খেতেও ভালোবাসি, সেরকম রাঁধতেও ভালোবাসি। তো দেখো চাটনিটা খুব সুন্দর করে করে ফেললাম। কাঁচা আমের চাটনি এমনিতেই খুব ভালো লাগে। এরপরে চলে গেছিলাম স্নান করতে। আর কয়েকদিন যাবত আমি কিন্তু দুপুরবেলা করে স্নান করি। স্নান তো হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়েরও কিন্তু দোকান থেকে আসার টাইম হয়ে পড়েছে, তো ও চলে আসবে, তারপরে দুজনে একসাথে মিলে খাবো। স্নান করে চলে গিয়েছিলাম মন্দিরে প্রণাম করতে। আর এদিকে তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছিল, এগুলো এখন সব মেলে দিলাম। এমনিতে ওয়েদার খুব একটা ভালো না, মানে রৌদ্র নেই কিন্তু ভালো গরম আছে। তো এইদিকে দেখো তোমাদের দাদাভাই দোকান থেকে এসে স্নান করে পুজো দিতে চলে এসেছে। তো এরপরে দুজনে একসাথে মিলে খেয়ে নিলাম। আর শ্বশুরমশাই কিন্তু অনেক দেরি করে খান। তারপরে দেখো সন্ধেবেলা আমার বরকে করে দিচ্ছিলাম লাল চা। তো কেমন লাগলো ব্লগ?